আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। রাজভবন ঘেরাওয়ের ডাক দিল পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস কমিটি। মঙ্গলবার কলকাতার বিধান ভবনে প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সম্মেলনে আগামী দোসরা আগস্ট রাজভবন ঘেরাওয়ের ডাক দিল যুব কংগ্রেস। পাশাপাশি এদিন একগুচ্ছ দাবি তুলে ধরা হয়, যার মধ্যে অন্যতম দীর্ঘ আন্দোলন সংগ্রামকে মান্যতা দিয়ে metro rail Khidirpur metro station ঘোষণা করে। প্রাক্তন রেলমন্ত্রী তথা কলকাতার মেট্রো রেলের রূপকার এ বি এ গনি খাঁন চৌধুরীর নামাঙ্কিত মেট্রো স্টেশন করার দাবি, যে দাবিকে মেট্রো রেল কর্তৃপক্ষ গুরুত্ব দিয়ে বিবেচনা করে পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস কমিটিকে একটি চিঠি প্রদান করেছে। বিজেপি শাসিত রাজ্যগুলি বাংলাভাষী বাঙালিদের উপর যেভাবে আক্রমণ নামিয়ে এনেছে তার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালিত হবে হবে আগামী দোসরা আগস্ট। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব কংগ্রেস নেতৃত্ব কমিটির সদস্য কাশিফ রেজা ও অর্ঘ্যগণ, রাজ্য সাধারণ সম্পাদক জরিয়াতুল হোসেন এবং শেখ হাবিবুর রহমান রাজ্য সহ অন্যরা। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। অর্থাৎ বলা যায় দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু কংগ্রেস এবার ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে।
আপনারা জানেন যে আমরা গত মাসে মেট্রো রেলকে আমরা হচ্ছে যে ডেপুটেশন দিয়েছিলাম। ডেপুটেশন দেওয়ার আমাদের দুটো বিষয় ছিল। একটা হচ্ছে যে খিদিরপুরে মেট্রো রেল স্টেশন করতে হবে, দুই এ বি এ গনি খান চৌধুরীর নামাঙ্কিত, যিনি হচ্ছেন যে মেট্রো বাংলার কলকাতার হচ্ছে মেট্রো রূপকার এবং প্রাক্তন রেলমন্ত্রী, ওনার নামে হচ্ছে যে একটা মেট্রো স্টেশন করতে হবে। এই বিষয়ে আমাদের আজকে প্রেস কনফারেন্স। আমাদের এই প্রেস কনফারেন্সকে আপনার হচ্ছে সম্বোধন করবেন আমাদের প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্ব কমিটির দুই অন্যতম সদস্য কাশিফ রেজা, অর্ঘ্য গণ। বিস্তারিত ওনারা ব্যাপারটা বলবেন।
নমস্কার। লাস্ট মান্থ ষোলোই তারিখ আমরা মেট্রো রেল ভবনে দুটো ডেপুটেশন দিই। একটা ডেপুটেশন দিয়েছিলাম মেট্রো রেলের পার্পল লাইন যে খিদিরপুর মেট্রোটা স্কিপ হচ্ছিল, তার জন্যে যে ওই ওই জায়গায় জায়গা দেওয়া হোক এবং মেট্রো রেল টা হোক, না হলে অনেক লোক খিদিরপুরের বঞ্চিত হয়ে যাবে এই মেট্রো রেলের জন্য। ওটা তো আপনারা জানেনই যে পার্পল লাইনের কাজটা হয়ে গেছে। তার সাথে সাথে আরও একটা ডেপুটেশন দেওয়া হয়। ওই ডেপুটেশনে আমরা বলেছিলাম যে মেট্রো রেলের রূপকার প্রাক্তন রেলমন্ত্রী এ বি এ গনি খান চৌধুরীর নামে একটা মেট্রো স্টেশন করা হোক। ওটার জন্য পরশুদিন আমাদের কাছে একটা চিঠি আছে মেট্রো রেল ভবন থেকে যে ওরা এই নামের ফার্দার যেগুলো স্টেপ হবে ওরা নেবে এবং আমাদেরকে ওটাতে সবকিছু ইনফরমেশন দেবে। তার সাথে সাথে আমরা ঈশা বাবু, ঈশা খান চৌধুরী এমপি মালদার সাথেও দেখা করি পেপারসগুলো নিয়ে, এবং উনি বলেছেন যে উনি ট্রান্সপোর্ট মিনিস্টার এবং রেল মন্ত্রীর সাথে কথা বলে এটাকে আগাবেন এবং জিরো আওয়ারে এই প্রশ্নটা পার্লামেন্টে তোলা হবে। এটা হলো মেনলি মেট্রোর ব্যাপার। এখন আর একটা জিনিস যেটা যেটার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে, আপনারা দেখছেন লাস্ট কয়েকদিন ধরে যে নানান স্টেটে, স্পেশালি বিজেপি রাজ্য স্টেটে বাংলা ভাষাভাষীদের নিয়ে অনেক গন্ডগোল হচ্ছে। তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে জেলে ভরে দেওয়া হচ্ছে, তাদেরকে আননেসেসারিলি ডিটেন করা হচ্ছে। এটার জন্যে আমরা দু তারিখ একটা প্রোগ্রাম নিয়েছি, যেটাতে আমরা ওয়েলিংটন সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রাজভবন অবধি এগোবো। কালকেও আপনি আপনারা যদি জানেন, Gurugram sector sixty five police থানায় আমাদের একটা মালদার লোককে, যিনি লেবারের লেবার ক্লাস লোক, যিনি লেবারের কাজ করতে ওখানে গিয়েছিলেন, ওনাকে ডিটেন করা হয়েছে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে গুরুগ্রাম পুলিশ থেকে, হরিয়ানা পুলিশ থেকে। ওটার জন্য ঈশা বাবু আবার একটা চিঠি করেন এবং ওদেরকে জানান, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এটা শুধু গুরুগ্রাম না, অনেক অনেক রাজ্যতে হচ্ছে এবং শুধু অ্যারেস্ট করা হচ্ছে না, অনেক অত্যাচার হচ্ছে। এর বিরুদ্ধে আমরা রাজভবন ঘেরাও প্রোগ্রামটা দু তারিখ দিচ্ছি। খুব ভালো করে গভর্নর হাউসের কাছে একটা প্রোগ্রাম করব, একটা বিক্ষোভ কর্মসূচি করব এবং এটা যদি না থামে তাহলে আমাদের প্রতিবাদ আরো এগোবে। ধন্যবাদ।
আপনারা শুনলেন, কাসিফ বলল, মূল আজকের যে সাংবাদিক বৈঠক যুব কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে, বিগত কয়েকদিন ধরে, কিছুদিন ধরে আসাম সহ বিভিন্ন রাজ্যে বিজেপি পরিচালিত যে সরকার, বিজেপি সরকার পরিচালিত যে স্টেটগুলো আছে, সেই রাজ্যগুলোতে বাংলা ভাষাভাষী যারা বসবাস করেন, বাংলায় কথা বললে তাদেরকে বাংলাতে কথা বললে বাংলাদেশি বলে সেই রাজ্য থেকে তাদেরকে বের করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তাদেরকে সেই রাজ্য থেকে বের করে দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে ইতিমধ্যে প্রদেশ কংগ্রেসের তরফে সর্বপ্রথম প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার মহাশয়ের নেতৃত্বে ইতিমধ্যেই প্রতিবাদ হয়েছে, আগামীতে আরও হবে। এর পাশাপাশি প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আগামী দোসরা অগস্ট আমরা সুবোধ মল্লিক স্কোয়ারে থেকে যা পদযাত্রা করে আমরা রাজভবনে যাব এবং রাজ্যপালকে ডেপুটেশন দেব। এই কর্মসূচিটা আজকে আমরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করলাম। এর পাশাপাশি গতকাল একুশে জুলাই ছিল, আপনারা প্রত্যেকেই জানেন। আমরা ভেবেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল যুব কংগ্রেসের যে একুশে জুলাই সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে তিনি রাজ্যের যে মূল সমস্যা, আইন ব্যবস্থা ভেঙে পড়েছে, সে বিষয়ে কথা বলবেন। আমরা দেখলাম সে বিষয়ে তিনি কিছু বললেন না। আরজি করের যে ঘটনা এক বছর হতে চলল, এখনো যে পরিবার তার কন্যা সন্তানকে হারিয়েছে সেই পরিবার বিচার পেল না, সে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বললেন না। আমরা শোনার জন্য আগ্রহী ছিলাম যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো কসবা ল কলেজের যে ঘটনা সেটা নিয়ে কিছু বলবেন, সে বিষয়েও তিনি কিছু বললেন না। আমরা আগ্রহী ছিলাম যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে সুশান্ত চ্যাটার্জির যে কমিশন গঠন হয়েছিল সেই তদন্তের কমিটি কি রিপোর্ট আছে সে বিষয়ে তিনি প্রকাশ্যে আনবেন, দোষীরা সাজা পাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী সে বিষয়েও কিছু বললেন না। আর তিনি বললেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, তিনি বললেন রাজ্যের অন্যান্য বিরোধী দল সম্পর্কে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যে সমস্ত শিক্ষকরা চাকরি হারিয়েছেন তাদের কি পরিণতি হবে, তারা আজও রাস্তায় বসে, সে বিষয়েও কিছু বললেন না। আমরা একদিকে যেমন বাংলা ভাষাভাষী বাঙালিদের স্বার্থে প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আগামী দু তারিখ রাজভবন ঘেরাওয়ের ডাক দিচ্ছি, পাশাপাশি তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বিরুদ্ধেও আমরা প্রতিবাদ জানাচ্ছি যে কেন আজকের দিনে দাঁড়িয়েও রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে, স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কবে আরজি করের বিচার দেবেন, কবে ছোট্ট তামান্নার যিনি মারা গেছেন ছোট্ট মেয়েটি কালীগঞ্জে তার পরিবার বিচার পাবে, কবে কসবার ল কলেজে ঘটনার তদন্ত এবং বিচার সামনে আসবে, তার বিরুদ্ধেও আমাদের এই প্রতিবাদ জারি থাকবে।